হতাশ হয়েও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের ওপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের ওপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়, যেমন ভালোবাসা, দয়া, আন্তরিকতা। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। সৌন্দর্য নিশ্চয় মানুষের চোখে ফুটে ওঠে, কিন্তু ব্যবহার মানুষের অন্তরে প্রবেশ করে। কিছু আঘাত মানুষ চিনতে শেখায়, কিছু কথা জীবন বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়, কিছু আপনজন সহজেই ভুলে যায়, তবুও জীবন ঠিকই চলে যায়। জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময়, কার কার সাথে সম্পর্ক রাখবেন সেটা ঠিক করবে আপনার মন, কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার। যে সবার আগে ক্ষমা চাইতে পারে সে সবচেয়ে বেশি সাহসী, যে সবার আগে ক্ষমা করতে পারে সে সবচেয়ে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সবচেয়ে বেশি সুখী। স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো, ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে জীবন শেষ। আজকের সভ্যতায় পুরুষকে মাপা হয় ব্যাংকের ফিগার দিয়ে, আর নারীদের মাপা হয় দেহের ফিগার দিয়ে। সঙ্গ দোষে লোহাও ভাসে। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেয় হয়, নর্দমায় পড়লে তা পান করার তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। পদ্ম পাতার উপরে পড়লে তা মুক্তার মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের উপরে পড়লে তা খোদ মুক্তাতেই পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন। যে মেয়েটা আপনার বুকে ঘুমায় সে আপনার কন্যা, যে মেয়েটা আপনার পাশে ঘুমায় সে আপনার বউ, যে মেয়েটা আপনার পাশের রুমে ঘুমায় সে আপনার আদরের ছোট বোন, আর যে মেয়ে আপনার ঘুমের জন্য নিজের ঘুম নষ্ট করে সে আপনার মমতাময়ী মা। তাহলে রাস্তায় আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়া মেয়েটা মাল হয় কিভাবে? আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়া মেয়েটাও তো কারো না কারো ভালোবাসার মানুষ, কন্যা, বউ, কারো আদরের ছোট বোন। তাই সবাইকে বলছি, কোনো মেয়েকে বাজে কথা বা বাজে মন্তব্য করবেন না। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কিছু বলবেন। সাইকোলজি বলে, এক, যদি কোনো মানুষ সবসময় খুব হাসে, এমনকি যে সামান্য কোনো ব্যাপার নিয়েও হাসি চেপে রাখতে পারে না, সে আসলে সব কিছুতেই খুব একা ফিল করে। দুই, যদি কোনো মানুষ খুব বেশি ঘুমায় তবে সে দুঃখী একজন। তিন, যদি কোনো মানুষ সবসময় কম কথা বলে এবং যখন সে কথা বলে তখন দ্রুত বলে, তবে সে কিছু গোপন করছে। চার, যদি কোনো মানুষ কাঁদতে না জানে বা কখনো কাঁদতে না পারে তবে সে দুর্বল। পাঁচ, যদি কোনো মানুষ খাওয়ার সময় সভ্যভাবে না খায় তবে সে খুব চিন্তিত। ছয়, যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারে কেঁদে ফেলে তবে সে নরম মনের মানুষ। সাত, যদি কোনো মানুষ সামান্য ব্যাপারেই ঘন ঘন রেগে যায় তবে তার ভালোবাসা প্রয়োজন। মানুষকে বুঝতে চেষ্টা করুন।